Hello সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি Astrologer Liton Joydhar. আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, এই কামনাই করি। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে আমি কথা বলবো সেটি হচ্ছে, আসলে আপনারা রত্নপাথর ব্যবহার করেন, কিন্তু রত্নপাথর পরে আপনারা কতজন উপকার পেয়েছেন আর কতজন উপকার পাননি সেই বিষয়ে আমাকে কিছু রিভিউ আপনারা দিবেন। সেই অনুরোধটা আপনাদের কাছে করি। যারা আমার ভিডিওটা দেখছেন তার প্রত্যেকেই আমাকে একটি করে মেসেজ দিবেন যে আমি উপকার পেয়েছি, আমি পাইনি। এখন কেন এই কথা বললাম, এর পিছনে যে কারণটি রয়েছে সে কারণটি আপনাদের কাছে তুলে ধরব। কারণ আপনারা জ্যোতিষের কাছে যান, জ্যোতিষের কাছে গিয়ে আপনি রত্নপাথর ব্যবহার করেন বা আপনি কিনে সেটি ব্যবহার করেন, কিন্তু আপনি সেই পাথর থেকে উপকার পাচ্ছেন না। এটি আসলে অনেক কষ্টের বিষয়, কারণ আপনি এমনি বিপদগ্রস্ত, তারপরে যদি আবার সেই কষ্ট করে রত্নপাথর নিয়ে উপকার না পান তাহলে সেটাও আপনার বিশাল একটা ক্ষতি হয়ে যাচ্ছে। কাজেই আপনি কিভাবে এই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন, কিভাবে রক্ষা পাবেন সে বিষয় নিয়ে কিন্তু আমি অনেকবার ভিডিও করেছি, আপনাদের বলেছি, কিন্তু হয়তো অনেকে শুনেছেন, অনেকে শোনেননি, অনেকে বিশ্বাস করেছেন, অনেকে করেননি। এই কারণেই আজকে আপনাদের রিভিউ আমি নিব যে আপনারা কতজন উপকার পেয়েছেন, কতজন উপকার পাননি। আমি সবসময় বলি যে পাথর পড়তে গেলে সূক্ষ্ম বিচারের প্রয়োজন রয়েছে। ভুলভাবে পাথর পড়লে কখনোই আপনার উপকার হবে না। অনেকে করে কি, চারটা পাঁচটা ছয়টা বা অনেকে দশ আঙ্গুলে দশটা রত্ন পাথর পড়ে। আসলে আমি জানি না তারা সেই রত্ন থেকে কতটুকু উপকার পেয়েছে। আপনি একজন জ্যোতিষের কাছে যাবেন, হয়তো আপনাকে রত্ন দিল, কিন্তু আপনার সমস্যার সমাধান হলো না। পরে বলবে আপনি এই রত্নর সাথে আরো এই রত্ন পড়েন, তাহলে আপনার উপকার করবে। সেটাও আপনি পড়লেন, আবার গেলেন, আবার আপনাকে বলবে যে ঠিক আছে আপনার এই গ্রহের সমস্যা আছে, তাহলে আপনি এর সাথে এই রত্নটা পড়েন, আপনার ঠিক হয়ে যাবে। এভাবে দেখতে দেখতে দেখা যাচ্ছে আপনার হাতে সাত আটটা আংটি পরিয়ে দিয়েছে, কিন্তু আপনার ফলাফল শূন্য।
কারণ কি? কারণ হচ্ছে আপনার কোন রত্নটি ব্যবহার করতে হবে তার সঠিকভাবে বিচার করা হয়নি। এটাই কিন্তু বাস্তব কথা। সঠিক বিচার না হওয়া পর্যন্ত কখনোই রত্নপাথর পড়লে উপকার পাবেন না। আমি যে বিষয়গুলি বলতে চাই সেটি হচ্ছে, আপনাকে পাঁচটা সাতটা রত্ন দিছে কিন্তু উপকার পান নাই, আপনার বরং আরো ক্ষতি হয়েছে। কারণ আমি বলবো, আপনি হয়তো জানেন না, সেখানে অনেক পাথর রয়েছে যেটি আপনার প্রয়োজন নাই বা আপনার ক্ষতির কারণ। আবার এমন রত্ন নিয়েছেন, সেই রত্নের সাথে অন্য আরেকটি রত্ন কখনোই ব্যবহার করা যায় না। কোন রত্নের সাথে কোন রত্ন ব্যবহার করা যায় তার উপর আমার ভিডিও রয়েছে, আপনারা সেটি দেখে নেবেন, তাহলে বুঝতে পারবেন। রত্ন পড়তে গেলে আগে জানতে হবে কোন রত্নের সাথে কোন রত্ন ব্যবহার করা যাবে, কোন রত্নের সাথে কোন রত্ন ব্যবহার করা যাবে না। এখন আপনি পাঁচটা সাতটা রত্ন পড়েছেন, আমি আপনি আপনি গোমেদ পড়েছেন, নীলা পড়েছেন, রুবি পড়েছেন, ফোকরাস পড়েছেন, পান্না পড়েছেন। আরে এভাবে পড়লে আপনি মানে পাথর নিতে নিতে মারা যাবেন, তবু আপনি জীবনে কখনোই উপকার পাবেন না। আমি এটি চ্যালেঞ্জ করে বলতে পারি। দেখেন, আগে যে রাজা বাদশাহ ছিল তারা কিন্তু একটা পাথর কি দুইটা পাথর ব্যবহার করত এবং তারা তাতেই সফলতা লাভ করত। উপকার করলে আপনাকে একটি পাথরই করবে, আপনার পাঁচটা পাথর পড়ার দরকার নেই। আমি বারবার আপনাদেরকে বলি, বেশি পাথর নিতে যাবেন আরো ভেজালে বেশি পড়বেন, কম পাথর পড়বেন ভালো থাকবেন। কিন্তু সেই বিচারটি সঠিক হতে হবে। আমি বারবার বলি যে রত্নপাথর নির্বাচন সঠিক হতে হবে। দেখেন, আমি জ্যোতিষী, আমি খুব বড় জ্যোতিষী না, আমি ছোট জ্যোতিষী। বাংলাদেশে আমার চেয়ে বড় বড় অনেক জ্যোতিষী রয়েছে, কিন্তু তাদের রত্নপাথর পড়ে অনেকে দেউলিয়া হয়ে গেছে, কোটি কোটি টাকার সম্পত্তি তাদের শেষ হয়ে গেছে, অনেকেরকে জেলে যেতে হয়েছে মার্ডার কেসে আসামি, এবং তারা অনেক ভিআইপি পার্সন। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি বলে দিতে পারি, এবং তার সাথে যোগাযোগ করে দেখবেন যে কথাটি মিথ্যা কিনা।
তার হাতে ছিল নীলা, সে নীলা কি? রক্তমুখী নীলা, গোমেদ এবং ক্যাটসাই। এক সপ্তাহ ভিতর সে মিথ্যা মার্ডার কেসে আসামি হয়ে জেলে গেছে। এর জন্য ভুল করে কখনো আপনি এই রত্নপাথর এভাবে পড়বেন না। এক এক লোক নীলা পড়েছে এবং প্রবাল পড়েছে, আমার কাছে আসছে, আমি বলছি যে এইভাবে আপনি পাথর পড়েছেন কেন, এটা তো আপনার দুর্ঘটনা ঘটবে, আপনি ইমিডিয়েটলি খুলে ফেলান, না হলে আপনার জীবনে দুর্ঘটনা চলে আসবে। আপনি কখন আসবেন নিজেও জানবেন না। বাস্তব কথা, তিন দিনের মাথায় তার সেই মেশিন ছিল, পাস্তা বানায় যে পাস্তা আমরা খাই, নুডলস পাস্তা, সে পাস্তার মেশিন ছিল, তার ভিতরে হাত ঢুকে হাত এখানে ছেতলে একদম হাড় গুঁড়ি গুঁড়ি হয়ে গেছে। সে লোক ফোন দিয়ে আমাকে কান্নাকাটি করতেছে, দাদা আপনার কথা শুনিনি, আমার জীবন শেষ, আমার লাইফ বরবাদ। পাথর মানুষকে উপকার করে, পাথর মানুষকে ধ্বংস করে যদি সঠিকভাবে না নেওয়া হয়। সতর্ক থাকবেন, আপনার পাথরটি উপকার করুক বা না করুক যেন আপনার ক্ষতি না করে। ক্ষতি করলে কিন্তু আপনার লাইফ শেষ, আর উপকার করলে তো আপনি সাকসেস। কাজে রত্ন পাথর পড়তে গেলে আমি বলবো আগে জানেন, বুঝেন, তারপর রত্ন পাথর পড়েন। কোন পাথরের সাথে কোন পাথর ব্যবহার করা যায়, কোন পাথরের সাথে কোন পাথর ব্যবহার করা যায় না, এটি যদি আপনি জানতে পারেন, এটি যদি বুঝতে পারেন, সেই অনুযায়ী যদি পাথর নিতে পারেন, আর যে দিবে তার সাথে যদি আপনি এই প্রতিবাদ করতে পারেন, তাহলে আপনি জীবনে সাকসেস লাভ করবেন। একজনের পরামর্শ শুনে সে মিষ্টি কথা বলল, ভালো কথা বলল, আপনাকে সুন্দরভাবে বুঝালো, বোঝানোর পরে আপনি যদি তার পগে, তার বুঝে যদি আপনি পাগল হন, তাহলে আপনি ঠকে গেছেন, আপনি হেরে যাবেন, আপনার আপনার ক্ষতি আপনি নিজে করবেন। সুতরাং আমি আপনাদেরকে সতর্ক করে বলছি বারবার, আপনারা এই ভুলটি করবেন না। কখনো রত্নপাথর না জেনে না বুঝে পড়বেন না। কোন পাথরের সাথে কোন পাথর পরা যাবে এটি অবশ্যই জানতে হবে। যারা ভুলভাবে পাথর পড়েছেন, কতজনে উপকার পেয়েছেন সেটি আমাকে জানাবেন ইনবক্সে।
কারণ আমি এই যে ভিডিও তৈরি করি তখন অনেকেই আমাকে এভাবে বলে যে দাদা আমি পড়েছি, আমার ক্ষতি করেছে, আমি জানতাম না, আপনার মাধ্যমে জানতে পেলাম। অনেকে আমার ভিডিওর প্রশংসা করে যে দাদা আপনি সুন্দর সুন্দর ভিডিও বানান, সত্য কথাগুলি তুলে ধরেন। কেন বলবো না, আমি তো আপনাদের ক্ষতি করার জন্য এখানে বসিনি, জ্যোতিষ হইনি। হ্যাঁ, রত্নপাথরে আমি রত্নপাথর দিলে হয়তো উপকার নাও করতে পারে, কিন্তু চেষ্টা করি প্রাণপণ যেন আপনাদের উপকার হয়। যদি উপকার না হয় সেক্ষেত্রে আবার ট্রাই করতে পারি, কিন্তু কখনো উল্টাপাল্টা পাথর দিয়ে আপনাদের ক্ষতি করার চেষ্টা আমি করব না বা করিও না। আমার এত পয়সার দরকার নেই, আমি খেয়ে পরে যদি বেঁচে থাকতে পারি, আপনাদের সেবা করতে পারি, এটুকুই আমার জন্য যথেষ্ট। হয়তো আমার কথাগুলি আপনাদের কাছে ভালো লাগে না, বকবক মনে হয়, কিন্তু আমি যে কথা বলি অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি আপনি মানেন আপনি ভালো থাকবেন, যদি না মানেন আপনার সর্বনাশ আপনি করবেন। কাজে আর কথা দীর্ঘায়িত করব না। যদি ভালো লাগে তাহলে ভিডিওটি শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ দেবেন যেন অন্যরা দেখে উপকৃত হতে পারে। সেই সাথে পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান আমাকে লিখে জানাবেন, আমি সেই অনুযায়ী ভিডিও বানিয়ে আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও পর্যন্ত আপনার সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।